আজকের ফাহাদের যে নির্ম হত্যাকাণ্ড তীব্র নিন্দা জানাই কেন হলো এটা মেধাবী কিন্তু আদর্শ নাই চরম নির্মম আচরণ করে তারা জঘন্য মানুষ একটা প্রবাদ আছে অশিক্ষিত একজন সৎ চেয়ে শিক্ষিত দুর্নীতিবাস দেশের জন্য মারাত্মক ক্ষতিকর একজন কৃষক তো জনগণের ক্ষতি করে না একজন শ্রমিক তো জনগণের টাকা চুরি করে না একজন কৃষক শ্রমিক তো মানুষকে হত্যা করে না কারা করে আধিপত্যবাদ এবং সাম্রাজ্যবাদের পৃষ্ঠের যারা রাজনীতি করে তারাই এই ধরনের পৈশাতিক আচরণ করে মানুষের উপরে দেশের উপরে অত্যন্ত ভারাকান্ত হৃদয়ে আজকের স্মরণ করছি আবরার ফাহাদকে আবরার ফাহাদ একজন মেধাবী ছাত্র তাকে যারা হত্যা করল তারাও কিন্তু মেধাবী মেধার সাথে যদি আদর্শ না থাকে ওই মেধা দেশ ও জাতির জন্য একটা ভয়ঙ্কর রূপ লাভ করে তার বাস্তব প্রমাণ হল ফাহাদ হত্যা কীভাবে এই মেধাবী সত্রগুলি যদি আদর্শ না থাকলে কতগুলো নর পশুতে পরিণত হয় আবরার হত্যার মাধ্যমে আমরা সেটা দেখতে পাই আজকে শুধু আব্রার হত্যা না আজকের বিভিন্ন সময় বিভিন্নভাবে তার এই হত্যা যজ্ঞ চালিয়েছে বা চালাচ্ছে তাদের চরিত্র আমরা জানি তারা কিন্তু নিজস্ব কোনো স্বকীয়তা বজায় করে তার রাজনীতি করে না আমার এক ছোট ভাই একটু আগে বললেন কি বললেন আধিপত্যবাদ আমি আধিপত্যবাদের সাথে আরেকটা শব্দ যোগ করতে চাই সেটা হলো সাম্রাজ্যবাদ আধিপত্যবাদ এবং সাম্রাজ্যবাদের দালালি যারা করবে তাদের মাধ্যমে দেশটাকে একটি দুঃশাসন দুর্নীতি মুক্ত একটা কল্যাণ রাষ্ট্র কিছুতেই প্রতিষ্ঠা হতে পারে না আমরা গত আমি ফেসিস দিকে শেষ দিকে দেখেছি কেউ বৈঠক করে আধিপত্যবাদের রাষ্ট্রদূতের বাসায় আর কেউরা মানে বৈঠক করে সাম্রাজ্যবাদের যারা এজেন্ট এই দেশ তাদের বাসায় সাম্রাজ্যবাদ আধিপত্যবাদ আমার রাজনৈতিক দলগুলোকে ছিন্ন ভিন্ন করে ফেলছে চরিত্র নষ্ট করে ফেলছে আজকে আধিপত্যবাদ সাম্রাজ্যবাদের দালালি করে তারা এই রাজনৈতিক দলগুলি যারা আধিপত্যবাদ সাম্রাজ্যবাদে দালালি করে তারা হলো আধিপত্যবাদ এবং সাম্রাজ্যবাদের পাঁচটা দালাল এই পাঁচটা দালদের পিছনে যারা ঘুর ঘুর করে তাদের সহজা যোগায় তার হলো পাচাটা আর পাচাটা ওরা পাচাটে সাম্রাজ্যবাদ আধিপত্যবাদের আর এই সাম্রাজ্যবাদ আধিপত্যের পিছনে তারা গুরু করে দু আসন পাওয়ার জন্য ওরা হইলো এই পাচাটা আর পাচাটা আজকের যারা সত্যিকার অর্থে দেশের কল্যাণে মানবতার কল্যাণে দেশের স্বাধীনতায় সার্বভৌমত্ব রক্ষার জন্য যারা রাজনীতি করে তাদেরকে একই সাথে দুইটা কথা বলতে হবে শুধু আধিপত্যবাদ বললে হয় না সাম্রাজ্যবাদও আমাদের ক্ষতি কম করে নাই এই যে আধিপত্যবাদ সাম্রাজ্যবাদ এই দুইটার বুদ্ধেই আমাদের রুখে দাঁড়াতে হবে একদিকে হলে হবে না যে নির্ম হত্যাকাণ্ড তীব্র নিন্দা জানাই কেন হলো এটা মেধাবী কিন্তু আদর্শ নাই চরম নির্মম আচরণ করে তারা জঘন্য মানুষ একটা প্রবাদ আছে অশিক্ষিত একজন সৎ লোক চেয়ে শিক্ষিত দুর্নীতিবাস দেশের জন্য মারাত্মক ক্ষতিকর একজন কৃষক তো জনগণের ক্ষতি করে না একজন শ্রমিক তো জনগণের টাকা চুরি করে না একজন কৃষক শ্রমিক তো মানুষকে হত্যা করে না কারা করে আধিপত্যবাদ এবং সমৃদ্ধবাদের পৃষ্টিপশনে যারা রাজনীতি করে তারাই এই ধরনের পৈশাতিক আচরণ করে মানুষের উপরে দেশের উপরে সংর ভাইর আমার এই জন্যে পরিষ্কার বলতে চাই একমাত্র মুক্তির পথ কোনটা সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব সর্বকালের সর্বশ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক আমাদের প্রিয় নবী উনি একটা কথা বলে গেছেন ওনার বিদায় সময় উনি বলেছেন মান্তারাক্তি কুমাম রাইন লাংলু মা তাম হিমা কেতাবল্লা আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে গেলাম এই দুইটা জিনিস তোমাদের অনুসরণ করো আত্মীয় ধরো তোমাদের কোনো পদস্খলন হবে না তোমরা বিভ্রান্ত হবে না তোমার না হবে না তোমরা মানুষের সত্য হবে না একটি সাল্লার কিতাব এবং আমার শূন্য প্রিয় ভাইরা আমার আজকের ধ্যান বিভাগ মুসলমানের দেশে আমাদের রাজনৈতিক আদর্শ কি কয়দুরা রসুলের আদর্শ রসুল দশ বছর রাষ্ট্রনায়ক ছিলেন না তিরিশ লক্ষ বর্গ কিলোমিটার তার রাষ্ট্র আয়তন বাংলাদেশে প্রায় বিশ থেকে একুশ গুণ বড় বিশ্বের প্রথম সংবিধান আল্লাহ রসুল প্রণয়ন করেন মদিনার সনদের মাধ্যমে এই মদিনার সনদের মাধ্যমে মুসলিম অমুসলিম হিদি খ্রিস্টান পত্রলীগ সহ কীভাবে সহ অবস্থান করা যায় দেখাই গেল সেখ আঙ্গুল দিয়া আর মুসলমান নামদারি তারা সরিয়ায় বিশ্বাস করে না আমরা সরিয়ায় বিশ্বাস করি না এই কথা বললে ইমাম থাকে মুসলমান দাবি করতে পারে এরা সাম্রাজ্যবাদের দালাললাই কথা বলে আধিপত্যবাদের গোলাম এই কথা বলে একজন ইমানদার দেশপ্রেম মানুষ কখনো এই কথা বলতে পারে না আমি শরিয়াকে বিশ্বাস করি না আমি পরিষ্কার বলি আজকের যে অরাজকতা পাঁচবার বার বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে কি কারণ হয়েছে হাজার হাজার চোদ্দশো পনেরোশো লোককে হাসিনা ফেজ খুন করেছে হাজার হাজার মানুষকে হত্যা করেছে মানে পঙ্গ করেছে কি কারণে হয়েছে ইসলামী আদর্শ থাকলে ইসলামী আদর্শ লালন করলে এইভাবে নির্মমভাবে মানুষ হত্যা করতে পারে না কাজে আমি পরিষ্কার বলি শরিয়া যারা চায় না তারা সাম্রাজ্যবাদের দালাল আধিপত্যবাদের দালালরা বলতে পারি আজকের পশ্চিম আইন ভালো না ইসলামী আইন ভালো আমি চ্যালেঞ্জ দিয়া বলতে পারি ইসলামী আইনই একমাত্র শ্রেষ্ঠ আইন ইসলাম ইজ দ্য বেস্ট এবং ইসলাম ইজ দি সলিউশন এর বাইরে এর বাইরে দেশের মানুষ যা ভুল করেছে আর ভুল করবে না এটির মধ্যে দেশের মধ্যে একটা জাগরণ শুরু হয়েছে মানুষ একটা পরিবর্তন তেপ্পান্ন বছরের মধ্যে পরিবর্তন আসে নাই জাতির সাথে প্রতারণা করা হয়েছে এই তেপ্পান্ন বছরের মধ্যে তারা ক্ষমতায় গেল তারা জাতির সাথে বারবার তারা প্রতারণা করেছে ক্ষমতাকে কক্ষিগত প্রতারণা করেছে জাতীয় সম্পদ তারা লুণ্ঠন করেছে আজকে বিরোধী দলের উপরে লাখ লাখ মিথ্যা মামলা দিয়েছে হাসিনা যাওয়ার পরে এখন এই লাখ লাখ মামলা হইলো কিভাবে। কারা করলেন এই মামলাগুলো কারা করলেন মিথ্যা মামলা করলেন বাড়ি হইল বুরঙ্গমারি উনি হত্যা করেছে হাসিনার সাথে সাবারে মামলা দিয়ে দিল তারপরে ওনাকে বলল তোমার নাম আমি কাটতে পারি যদি আমাকে পঞ্চাশ লাখ টাকা দাও কারা করেছে চিহ্নিত করতে হবে জেগে উঠতে হবে এই দুর্নীতিবাসের মধ্যে আজকে সত্তর ভাগ রোড ঢাকা শহরে রাস্তা দখল করে আজকের এই যে দোকান বসিয়েছে ফুটপাথ বসে কারা দখল করেছে চিনতে হবে জানতে হবে বসতে হবে এদেরকে পরিত্যাগ করতে হবে এবং এটা শপথ নিতে হবে আমরা এই দেশটাকে আর দুঃশাসন দুর্নীতি দেখতে চাই না আমরা ক্ষমতার নামে আত্মসাত দেখতে চাই না চব্বিশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করে আছি না এই ধরনের দুর্নীতিবাসদের আমরা ক্ষমতায় দেখতে চাই না তারা পাঁচবার দুর্নীতি বিশ্ব চ্যাম্পিয়ন দেশটাকে আমরা তাদের ক্ষমতায় দেখতে চাই না আমরা একটা সুন্দর একটা দুঃশাসন দুর্নীতি দুঃশাসন সন্ত্রাস মাদক মুক্ত একটি সুখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র আমরা চাই এজন্যে একদল ইমানদার দেশপ্রেমিক জনতার ঐক্য হতে হবে আপনার জানেন ইতিমধ্যে সকল ইসলামী দল এবং এর সাথে আছে কিছু দেশপ্রেমিক দল আমরা একটা বিষয়ে একমত হয়েছি আমরা নির্বাচনী সমঝোতার ব্যাপারে সবাই একমত হয়েছি যে দলের যেখানে ভালো প্রার্থী থাকবে যার যারা যত বেশি থাকবে আমরা সবাই মিলে তাকে ভোট দেব। কি বলেন ঠিক না এটা দেখতেছে এটা জনগণের পারসেপশান জনগণ চায় একটা পরিবর্তন আমি রিক্সাওয়ালা যেখানে উঠি রিক্সা ভ্যান হ্যাঁ চার দোকান আমি জিজ্ঞাসা করি ভাই তোমার এই অবস্থা কি আগামী ভোটে এইবার যদি একসাথে হইতে পারেন আগামীতে আপনাদেরকে ভোট দেবো আপনার ক্ষমতায় যাব এই জনগণের পারসেপশের মধ্যে যার অবস্থান নেবে জনগণ কিন্তু তাদের পিঠের চামড়া খুলে ফেলবে আগের ঐক্য আর এইবার ঐক্য কিন্তু এক না জনগণের চাপের কারণে আমরা আজকের এই যে নির্বাচনী সমঝোতা করতে বাধ্য হয়েছি আগে আমরা আলাপ আলোচনার মাধ্যমে টেবিলে বসে আপনার কত সুন্দর খাওয়া দাওয়া করে আমাদের ক্য হওয়া দরকার আমাদের হওয়া দরকার এইটা করতাম কিন্তু এইবার জনগণের চাপে আমরা যেখানেই যাই যোগ্য হবে কি না নির্বাচনী সমঝোতা হবে কি না এই প্রশ্নে জিজ্ঞাসা করে কাজে এর সাথে যদি কেউ আমরা কোন রকমের গাদদারি করি এই নির্বাচনী সমঝোতার সাথে জনগণ কিন্তু আপনাকে আমাকে কাউকেই ক্ষমা করবে না জনগণ কিন্তু কখনো ভুল করে না জনগণ মুসলিম ভোট দিয়েছিল পঁচানব্বই পার্সেন্ট সাত বছরের মধ্যে মুসলিম তালাক দিয়ে মানুষ ভোট দিল যুক্ত ফণ্ডের দিকে সাত বছরের ব্যবধানে যুক্ত তালাক দিয়া ভোট দিল আওয়ামী লীগের দিকে পাঁচ বছরের ব্যবধানে আওয়ামী তালাক দিয়া হ্যাঁ ভোট দিল বিএনপির দিকে বিএনপি তালাক দিয়া ভোট দিল জাতীয় পার্টি থেকে জাতীয় পার্টি তালাক দিয়ে আবার আহিলো বিএনপি আবার এলো আওয়ামী লীগ কিন্তু জনগণ যাকে মাথায় উড়ায় চোদ্দ হাত মাথায় উপরে উঠায় আর জনগণ যাকে নিচে ডাবায় চোদ্দ হাত মাটির নিচে দাবিয়ে দেয় অমান দাখালা দাখালা কুল্লু হু কুল্লহা হ কুল্লু হা অমান খারাদা মান কুল্লা হা এটা আরবি এটা প্রবাদ আছে এটা অর্থ আমি করলাম না যারা উঠায় চোদ্দ হাত মাথার উপরে উঠায় তারা ডাবায় চৈদ্হত মাথার নিচে ডাবাই দেয় কাজে একটা দল আসে সবসময় মনে করে তার ক্ষমতা গেছে গিয়া আচরণ তাদের এইটা কালকে দেখলাম একটু সুর নরম হয়েছে তারা যদি আগে সুর নরম করতো এত মাসের পর মাস আমাদের বৈঠক করতে হয় না এখন একটু সুর নরম হয়েছে কি বলেন ঠিক না আমি পরিষ্কার বলি এই দেশে আপনার বড়ো দল তার প্রমাণ কি নির্বাচনের আগে কেউ কোন কে বড় দল কে ছোটো দল এটা ভাবা যাবে না কারণ এদেশে বোট হইল পরিবর্তনশীল কি বলেন ঠিক না আজ আপনাকে দেবে কালে একজনকে দেবে কাজে এই জন্যে যুবক ভাইরা জাক পার একটা ঐতিহ্যবাহী সংগঠন কিন্তু যাক পার যিনি প্রতিষ্ঠা ছিলেন সুপেলান প্রধান একজন বিপ্লবী বীর পুরুষ তার সাথে আমার আত্মার সম্পর্ক উনি আমাদের সাথে একটা জোট করেছিলাম উনি দল জোট তার প্রধান ছিলেন মরুম পি সাহেব চর্মনাই হ্যাঁ সৈয়দ মোহাম্মদ হ্যাঁ ফজলুল করিম তার শিব সোনার ছিলেন সবির আলম প্রধান সমস্ত বক্তৃতা বলছেন আমার ইমাম পীর সাহেব উনি প্রথম আমাদের মিটিকে হামলা করছিল আমাদের লোক আঁকিয়ে রাখছিল তখন উনি বললেন সবির আলম প্রধান এই উত্তর গেটে ইমাম যদি নির্দেশ দেন আমি ওই লোককে মুক্ত করব। পীর সাহেব নির্দেশ দিলেন ওই প্রথম আক্রমণ প্রথম অফিস ভাঙ্গে কিন্তু সবিল আলম প্রধানের নেতৃত্বে একটা নৌজান তরুণরা কাজী প্রিয় ভাইরা আমার আসুন আমরা একটা মৌলিক পরিবর্তন চাই যেন তেপ্পান্ন বছরের যে ধারায় নির্বাচন এই নির্বাচনের মাধ্যমে দেশ ও জাতির কোনো কল্যাণ হয়েছে আমরা সারা দেশ সারা বিশ্বকে জরিপ করে দেখেছি একানব্বইটা দেশের মধ্যে উন্নত দেশের মধ্যে পিয়ার আছে পিয়ার পদ্ধতি আছে একটা দল পিয়ার মানতে চায় না আমি পরিষ্কার বলতে চাই আমি নেতাকে বলেছি কেন পিয়ার চাই না আপনারা বলেন তো কয় যে আমাদের তো প্রার্থী না থাকলে ভোটার কেন্দ্রে আনবে কে আরেকটা কথা বলেন না কেন আপনার নির্বাচন সময় হাজার হাজার কোটি টাকা মনোনয়ন বাণিজ্য করেন পিয়ার হইলে হাজার হাজার কোটি টাকার মনোনয়ন বাণিজ্য আর থাকবে না হবে না এই মনোনয়ন বাণিজ্য করি পাঁচ বছর চলে কি বলেন ঠিক না পরিষ্কার কথা পরিষ্কার কথা মানুষ একটা পরিবর্তন চায় আগে হলো সংস্কার তারপরে বিচার তারপরে নির্বাচন সংস্কার নাই বিচার নাই নির্বাচনে নামে প্রসন এদেশের মানুষ আর মেনে নেবে না সংগ্রামের আসুন যাকবার এই আলোচনা সভায় আমরা সবাই ঐক্যবদ্ধ থাকি আগামী নির্বাচনে আমরা দেশপ্রেমিক ইমাং ইসলামী দলগুলি যাতে সমন্বিতভাবে আমরা একক প্রার্থী দিতে পারি সেই চিন্তা ভাবনা নিয়ে আমরা সবাই কথা বলবো বক্তব্য দেবো দলীয় নেতাকর্মীদের আমরা এই জিনিসটা বুঝাবো আগামী যাতে দেশের একটা মৌলিক পরিবর্তন আনতে পারি আল্লাহ পাক আমাদের সবাইকে সঠিকভাবে সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দান করুন আমিন দেওয়া আমি